শুভ মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা দিয়ে আজকে সকালের ভিডিওটা শুরু করলাম। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তার জন্যে কিন্তু সকালবেলা উঠে প্রচুর কাজ থাকে। তো সব কাজকর্ম সেরে স্নান করে ফটাফট বানিয়ে নিলাম হচ্ছে এই যে এইরকম ভাপা পিঠা। দারুণ।
একটাই কথা।
বলতো কি, আজকে তো আমার বরের একাদশী, ও তো খাবে না, আর আমার ছেলে পিঠা টিঠা ভালোবাসে না, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বানিয়ে নিয়েছি এই যে ভাপা পিঠা। ভেতরে গুড় দেওয়া আর উপরে চালের কোটি,
এই পুলিশগুলো একটা হেলমেট দেওয়ার জায়গায় স্কুটারের হেলমেট দিচ্ছে।
দারুণ, ভেতরে গুড়গুলো একদম গলে গেছে। তো চলো তোমাদের কেমন করে বানালাম সেটা দেখাই। চালের গুঁড়োটাকে গরম জলের মধ্যে সুন্দর করে দেখো কাই করে নিয়েছি, কাই করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন উনুনের উপরে একটা সসপ্যান, তার উপরে চালনিটা দিয়েছি। তাহলে স্টিমটা উঠলে চালের ফুকোটা দিয়ে স্টিমগুলো খুব সুন্দর করে ওই ভাপা বলগুলোর মধ্যে কিন্তু সুন্দর করে যাবে। তাই আমি এটা দিয়েই করি, খুব ভালো হয়। তো তোমরা যে কোনো ছাঁকনি দিয়ে করতে পারো। হাতের মধ্যে ঘি লাগিয়ে নিলাম। এখন সুন্দর করে এগুলোকে বলের মতো করবো, আর ভেতরে কিন্তু ওই পাটালি মানে খেজুর গুড় এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে বলগুলো ওইখানে ঢেকে স্টিম করব। দারুণ লাগে খেতে গরম গরম। যদিও এটা কেনা চালের গুঁড়ো দেখে অতটা স্বাদ লাগলো না, কিন্তু তোমরা যদি বাড়িতে গোবিন্দভোগের পিওর গোবিন্দভোগের চালের গুঁড়োর এই পিঠে করে খেতে পারো না, যে কোনো পিঠের থেকে আমি বলতে পারি এটা অনেক স্বাদ লাগে। তোমরা যে বাইরে কী সব কিনে কিনে খাও তার থেকে তো প্রচুর ভালো স্বাদ এটা ঘরে বানানো, খুব সোজা সহজ পদ্ধতি। তাই আজকে আমি ভাবলাম যেহেতু মকর সংক্রান্তি, সেজন্য মকর সংক্রান্তির সকালে ব্রেকফাস্টটাই করবে ভাপা পিঠে দিয়ে। যদি আজকে আমার বর তো খাবে না, বরের হচ্ছে একাদশী, তাই বরকে দেখিয়ে দেখিয়ে পিঠা খাবো। আর আমার ছেলে তো পিঠা খেতে সেরকম ভালোবাসে না, পিঠার দিকে ভুলে তাকায়ও না। তা আমি আজকে স্বাধীন নিজে তৈরি করব আর খাবো। আজকে আমি আর কাউকে দিতে পারছি না, কারণ বলো তো আজকে বাইরের থেকে প্রচুর পিঠা আসবে, যার জন্য আজকে আমার পিঠা করাটা সেভাবে হয় না। তো আজকে খালি লোকের বাড়ির পিঠেটা খাবো, আমি নাম রক্ষায় অল্প একটু পিঠে তৈরি করলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে রেসিপিটা এটা অবশ্যই তোমরা বাড়িতে বানাও, এটা এমন কোনো খাটনি হয় না। তো দেখলে তো আমি ফটাফট বানিয়ে নিলাম, সুন্দর করে চারটে বল বানিয়ে নিলাম। তোমরা যতজন যেভাবে খাবে সেভাবে বানাবে। তো এগুলো পিঠে বলো তো কি কাউকে বাড়িতে গিয়ে দেওয়ার মতো পিঠে না, এটা হচ্ছে পাশে বসে থাকবে, তৈরি করব, সঙ্গে সঙ্গে গরম দিয়ে দেবো, তাহলে ঠিক আছে। এই পিঠেগুলো হচ্ছে এরকম যে উনুনের থেকে নামিয়েই খেতে হয়, মানে উনুনের থেকে নামিয়েই খেতে হয়। তাহলে বলো তো কি এটার স্বাদটা লাগে। কিন্তু তুমি যদি এটা করে মনে করো কারোর বাড়িতে দিতে যাবে, তাহলে কিন্তু সে খেয়ে এটা এতটা মজা পাবে না।
পিঠা যেমন বাসি হলে ভালো লাগে, এই পিঠাটা কিন্তু আবার গরম গরম ভালো লাগে। তো পিঠেটাকে এখন দিয়ে দিয়েছি স্টিমের উপরে, এখন তলায় জল ফোটা শুরু হয়ে গেছে, এখন ঢেকে দেবো। তো স্টিমে খুব সুন্দর করে এটা মানে সেদ্ধ হয়ে নেবে, যে সেদ্ধ এখন হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নামিয়ে নেব, নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর পিঠেটা হয়। পুরো স্টিমে পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা ভাঙলে পরেই দেখা যাবে কি ভেতরে শক্ত গুড়গুলো না একদম মেল্ট হয়ে একদম গলে গেছে। আর খেজুর গুড় তো এমনিই শীতকালে খেতে ভালো লাগে মনে করো, তো এই পিঠাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তখন এই চারটে পিঠে দিয়ে আমি আজকে সারবো আমার সকালের পৌষ সংক্রান্তির সকালের ব্রেকফাস্ট। এই পড়ে গেল একটা, তো যাই হোক ওটাকে উঠিয়ে নেবো, পাশেই পড়ে গেছে। তো চলো এখন এটাকে নিয়ে সুন্দর করে খাবো। তো তোমরাও নিশ্চয়ই অনেক পিঠে পুলি করছো, তো সেগুলোরও ভিডিও দেখবো মজা করে। তো চলো আজকে সবাই সবার বাড়িতে যায়, পিঠাপুলি খায়, সবাই সবাইকে দিয়ে খায়, কিন্তু আমি আজকে নিজেই খাচ্ছি। এর পরের দিন যখন সবাই পিঠে করবে না তখন আমি পিঠে করে কিন্তু ওদের সবাইকে খাওয়াবো। তো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু গরম গরম পিঠা খেতে।
বন্ধুরা আজকে সকালবেলার ব্রেকফাস্টই শুরু করে দিয়েছি ভাপা পিঠা দিয়ে। তো এই যে দেখো বলের মতো করেছি, ভিতরে গুড়গুলো তো একদম মেল্ট হয়ে গেছে আর দারুণ লাগছে। ওই দেখো আজকে বেশি একটা তো নিরামিষ, বেশি কিছু রান্না করবো না। এই দেখো পুরো গুড়গুলো একদম নরম হয়ে গেছে। এটা সবচেয়ে ইজি এবং খুব ভালো লাগে পিঠা খেতে, দারুণ লাগে। তবে কেনার চালে গুঁড়ো থেকে বাড়িতে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো করে নেয় সেটাতে স্বাদটা আরও বেশি ভালো হয়। তো চলো দেখি আজকে আর কি কী পিঠা বানাতে পারি, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা আমি পিঠা খেলাম, তো ছেলের জন্য অল্প একটু করে চুষি পিঠা বানিয়ে ফেললাম ফটাফট। তো চুষি পিঠা আমার কাটা হয়ে গেছে, এখন এটাকে জাল দেবো দুধ দিয়ে। তো আমার ছেলে পিঠাটা খায়, তো বেশি করে আর করিনি। গরম গরম চুষি পিঠা একদম কমপ্লিট। তো এখন বাকি কাজ সেরে নিই, তারপরে আবার ফিরে আসবো তোমাদের কাছে। বন্ধুরা এখন এসেছি ছাদে, কতগুলো জামা কাপড় আছে সেগুলো একটু ভিজিয়ে রাখবো। ছাদে প্রচণ্ড রোদ, ঠাঠা করছে একদম, গেলেই গরম লাগে। তো যাই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি। ছাদে উঠতে না হাত ধরে যায়। ছাদে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, প্রচণ্ড রোদে ভাবলাম একটু বসে পিঠটাকে একটু ছাকা পড়া করি, কোমরটাতে একটু রোদ লাগাই, ঘাড়টাতে একটু রোদ লাগাই। যদিও এই রোদটা কোনো উপকার আসে না, শুনেছি 12টার দিকে, সকাল 8টার থেকে 11টার মধ্যে রোদটা লাগালে ভালো হয়, শরীরে ভিটামিন ডি তৈরি হয় না। যাক তাও একটু ছ্যাঁকা পোড়া হই। প্রচণ্ড দিনের বেলা কিন্তু প্রচণ্ড গরম লাগে, আর রাতের বেলায় কিন্তু যে প্রচণ্ড কনকনে ঠান্ডা লাগতো সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো আজকে সবার বাড়িতেই পিঠাপুলি হচ্ছে, কিন্তু বলো তো কি আমাদের এত বাইরের থেকে পিঠা আসে না, আমার পিঠা করাটাই বেকার হয়ে যায়। ওই জন্য আমি অন্য সময় করি, তখন বলো তো কি আমিও পাঁচজনকে দিয়ে খেতে পারি। ওই জন্য আজকে খুব অল্প পিঠে করেছি। আর আমার ছেলে সবার হাতের পিঠা খায় না, যার জন্য অল্প করে ওর জন্য চুষি পিঠাটা বানালাম। তবুও বলো তো কি ওই বাইরের থেকে কেনা চালের গুঁড়ো তো, ওটাতে না সিদ্ধ চালের গুঁড়ো ফটা খুব তাড়াতাড়ি না গলে যায়। জানি না চুষি পিঠাটা কেমন হলো, যাই হোক। আর সকালবেলায় তো আমি ওই গুড় দিয়ে ওই ভাপা পিঠাটা খেলাম, ওটা ভালো লাগে খুব, ওটা সেদ্ধ চালেরই খুব ভালো হয়। তারপরে আবার টুকটুক করে পিঠা বানাবো, তারপরে তোমাদেরকে সেগুলো দেখাবো। চলো এখন শরীরটাকে ছ্যাঁকা পোড়া করি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, দুপুর হয়ে গেছে, এখন বিকাল, এখন ঠান্ডাটা পড়া শুরু করেছে। এই দেখো তোমাদেরকে বললাম না সব বাড়ি বাড়ি থেকে আমার পিঠে আসবে, বলো তো আমি আজকে পিঠে করে কি করব? তা আমি আবার আর একদিন করব, সেদিন আবার ওদের খাবো। তাহলে যাই পিঠেগুলো রেখে আসি। তো এখনই সন্ধ্যা দেব, তো চলো সঙ্গে থাকো, দেখি রাত অবধি তোমাদেরকে আর কি কি শেয়ার করতে পারি।
তো বন্ধুরা দেখো পায়েস, তারপরে এই যে শুকনো সরা পিঠে, এদিকে দুধের সরা পিঠে, এদিকে হচ্ছে কি বলে পাটিসাপটা, এখান থেকে পাটিসাপটা আমার খাওয়াও হয়ে গেছে। তো এখন বাকি পিঠেগুলো খাবো, তো খেতে থাকি। তা তোমাদের সারা দিনটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে বলো তো কি আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। টাটা।